মাকে প্রণাম করো কাজল।
দাঁড়াও, তোমাকে আমার এই দুই ছেলের সংসার করতে হবে। কেন? কারণ আমার এই দুই ছেলে দুটো বউ আনলে আমার এই সোনার সংসারটা ভেঙে ভাগ হয়ে যাবে। আমি চাই আমার দুই ছেলে সারা জীবন একসাথেই থাকুক।
আমি পারবো না দুই স্বামীর ঘর করতে, চল না।
কাজল, দাদা ওকে যেতে দাও। চলো আমার প্রেমিকার কাছে গিয়ে দুজনকে বিয়ে করার কথা বলি।
কলকাতার নোংরা পল্লী থেকে মেয়ে কিনে এনে বিয়ে করো, তাহলে ওরা অনেক স্বামীর ঘর করতে পারবে।
প্রেমিকা? মা, কোন মেয়েই তো দুই ভাইকে একসাথে বিয়ে করতে রাজি হচ্ছে না।
দুটো ভিক্ষে দেবে?
রূপ থাকতে যৌবন থাকতে ভিক্ষে করছো কেন মা? আমার এই দুই ছেলেকে বিয়ে করো, তুমি এই রাজপ্রাসাদের রানী হয়ে থাকবে।
আমি রাজি, কিন্তু তার আগে কথা দিতে হবে, আমি যা চাইবো তাই দেবে।
কথা দিলাম, বলো তুমি কি চাও?
তোমরা দুজন দিনে রাতে কখনোই আমাকে স্পর্শ করতে পারবে না।
ভাই বেরিয়েছে দেখ, আমি বিয়ে করে বউ এনেছি।
এ তো হুবহু তোমার মতো দেখতে।
দেখো তুমি আবার ভুল করে ভাইকে নিয়ে ঘরে ঢুকে যেও না কখনো।
কোনোদিন যদি আমার চরিত্র খারাপ দেখো, আমাকে মাটি খুঁড়ে পুঁতে দেবে, আমি কিচ্ছু বলবো না। কিন্তু আমি আসল নকল চিনবো কি করে স্বামী?
এটাই তফাৎ, ভাই কথা বলতে পারে না আর আমি কথা বলতে পারি।
ঠিক আছে, তোমরা দুভাই স্নান করে এসো, আমি খাবার ব্যবস্থা করছি।
চল ভাই স্নান করে আসি, জামা খোল।
তুমি চলে এসছো স্বামী? তোমার গোগা ভাইটা এখনো স্নান করে আসেনি? ঘর ফাঁকা আছে, তাড়াতাড়ি ভিতরে চলো। এই আমাদের যদি ছেলে হয় কি নাম দেবে গো? তুমি আমার স্বামী না, তুমি আমার স্বামীর ভাই। যা হয়েছে তাড়াতাড়ি বাইরে যাও, আর এইসব কথা আমার স্বামীকে কোনোদিনও বলবে না।
ঠিক আছে, কোনোদিন বলবো না। তোমরা তাহলে কিছু ভুল করে ফেলে তাকে এইভাবে চাপা দিয়ে দাও নাকি?
কি করবো, সতী সাজতে হবে তো।
ও মা, বেরিয়ে এসে দেখো তোমার বাবা আমার মাকে বিয়ে করে এসেছে।
ও শোনা, তাহলে তোমার মা তো আজ থেকে আমার মা, তাহলে তুমি তো আমার বোন। না না, বোনের সঙ্গে আমি সংসার করব না।
মা তুমি এই বুড়োকে ছেড়ে দাও।
এই বয়সে বুড়োকে ছেড়ে দিয়ে আমি কোথায় যাব মা?
তুমি আমার কাছে থাকবে মা, ঘরে চলো।
দাঁড়াও, তোমার মা বলে তুমি ঘরে ঢুকিয়ে নিচ্ছ, আর আমার বাবাটা কি রাস্তায় থাকবে? ঘরে চলো বাবা।
দাঁড়াও, এই বয়সে বুড়ো বুড়িকে এক ঘরে রাখা যাবে না। আরে আরে মা, মনা,
বাবা, শোনা। খোকা, তোরা ঝগড়া করিস না, ফুল সজ্জাটা হয়ে গেলে কাল সকালেই আমি চলে যাব। অবুড়ি ভিক্ষে করতে যাচ্ছ, আজ তো পৌষ পার্বণ, লোকের বাড়ি থেকে পিঠে চেয়ে আনবে, আমি খাবো।
আজ ভিক্ষে করতে যাব না বুড়ো, ছেলের বাড়ি নারকেল টারকেল কুড়ে দিয়ে আসলাম, চলো পিঠে খেতে যাবে।
আমাদের ছেলে তো অনেক বড় লোক, ঘরে ঢুকতে দেবে?
এই দেখো, এই পিঠেটা কিন্তু খাবে না, এতে বিষ দিচ্ছি, ঘরে ভীষণ ইঁদুরের উৎপাত হয়েছে।
মা বাবা
তারাও পিঠে দেবে।
পিঠে থালাটা ধরো। দেখে তো বললাম না তোমার বাবা মা ঠিক খাওয়ার সময় এসে ওকে ঝুঁকি মারবে।
মা, এই তুমি ভিক্ষে করতে যাও না বলে বাবাটা আমার খেতে পায় না। পিঠে খেতে খুব ভালো বলো বুড়ি, তুমি একটু উঠোন টুঠন গুলো ঝাঁট দিয়ে দাও, তাহলে বৌমা আমাদের পিঠে খেতে দেবে।
আর পিঠা কই?
আর পিঠে নেই, সব শেষ, তুমি সবে চলো।
গেটটা লাগিয়ে দাও রোমা।
খোকা, খুব খিদে লেগেছে, দুটো পিঠে খেতে দাও না বৌমা। এই তো ছেলে বৌমা আমাদের জন্য একটা পিঠা রেখে দিয়েছে।
এতে সাদা সাদা কিসের গুঁড়ো?
এগুলো দুধের গুঁড়ো। কত কষ্ট করে ছেলেকে মানুষ করেছি, পিঠে খাবো না মানে? এই পিঠেটা আমি আর তুমি ভাগ করে খাবো বুড়ি।
বাবা তুমি চলে গেলে মানুষ।